সোমবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজের নবীন বরন অনুষ্ঠান রবীন্দ্র ভবনের ১ নম্বর হলে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ আরও অন্যান্যরা।
রাজ্যে বসবাস করি, আমাদের কাছে বহু চ্যালেঞ্জ এবং ঘাত প্রতিঘাতের জন্য আমাদের রাস্তা তৈরি হয়ে গেছে। এইগুলিকে মোকাবেলা করা, পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত হব, আমাদের কর্মস্থল, আমাদের কর্মজীবনটাও আমরা বেছে নেব, কিন্তু তার পাশাপাশি আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজ, আমাদের এই রাজ্য, আমাদের এই রাষ্ট্র, তাকে রক্ষা করতে হবে। তাকে কিভাবে রক্ষা করবে এবং এই রক্ষার পেছনে আমার উদ্দেশ্য কি থাকবে, সেটার নির্ণয় নেওয়ার কিন্তু সময় এই সময়টা। আমার লাইফ কি হবে, আমি কিভাবে চিন্তা করছি, আমার সমাজ জীবনেই হোক বা আমার কর্মজীবনেই হোক, আমার লক্ষ্য কি হবে, সেই লক্ষ্যটাকে নির্ধারণ করার সঠিক সময় কিন্তু এখন। আর এই সময় যদি আমরা লক্ষ্যভ্রষ্ট হই, তাহলে কিন্তু আমাদের আগামী যে রাস্তাগুলো আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। তো কাজেই যখন লক্ষ্য স্থির করার সময় আমাদের সকলের আগে সেই লক্ষ্যকে পূরণ করার জন্য ত্যাগ, আমাদের ত্যাগ করতে হয়। আমাদের কাছে বহু ঋষি মহাঋষি থেকে শুরু করে বহু ব্যক্তিত্ব রয়েছেন, যাদের পথগুলি আমরা যদি অনুসরণ করি তাহলে আমাদের লক্ষ্যটাকে আমরা স্থির করতে পারব। কিছুক্ষণ আগে আমাদের যিনি আমার পাশে যিনি বসেছেন, অভিজিৎ ভট্টাচার্য, ডক্টর অভিজিৎ ভট্টাচার্য মহোদয়, যিনি টিচার্স কাউন্সিলের সেক্রেটারি, উনি আমাকে বলছিলেন যে আমাদের কিছুদিন আগে এই কলেজেরই একটা ছেলে, সে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বড় জায়গাতে সে চাকরি পেয়েছে। উনি এটা গর্ববোধ করে আমার কাছে বলছিলেন এবং পাশাপাশি বলছিলেন যে এই ছেলেটা যখন ওনার সঙ্গে দেখা করতে এসছেন, তো বলছেন যে আপনি যে বকাবকি করেছেন তার রেজাল্ট আমি পেয়েছি। অর্থাৎ এই যে লক্ষ্য স্থির করা, এই লক্ষ্যেতে পৌঁছানো এবং এই লক্ষ্যটাকে নির্ধারণ করা, এটাই হচ্ছে আমাদের কাছে অ্যাচিভমেন্ট, আমাদের জীবনের অ্যাচিভমেন্টের মূল কাণ্ডারি। যাই হোক, যে আমরা